রস পানতুয়া তৈরি করবো। দেখো বন্ধুরা, এই দেখো 1 কাপ আটা, কাপ করে এই ছোটো কাপে এক কাপ আটা নিলাম। এই কাপেরই 1 কাপ দুধ, গুঁড়ো দুধ দেবো, ভর্তি করে একদম গুঁড়ো দুধটা দিলাম। 1 কাপ গুঁড়ো দুধ দিলাম। হচ্ছে না, এক হাতে ফোন ধরে না অসুবিধা হচ্ছে। বেকিং সোডা দিলাম, এই যে হাফ চা চামচ, এই যে এটুকুনি। আর ঘি দেবো 2 চামচ। ঘিটা একটু গলিয়ে নিলাম আমি, 1 চামচ, আর 1 চামচ দেবো, 2 চামচ। এবার এটা মেখে নেবো আমি, ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবার মিশিয়ে নিলাম। এই দেখো ডেলার মতন হয়ে যাচ্ছে, দেখেছো? এটা ডেলা হয়ে যাচ্ছে। দিয়ে এবার জল দিয়ে মাখবো, একটু একটু করে জল দিয়ে, অল্প জল দিতে হয়ে গেল গো, একটুখানি জল দিলাম, হয়ে গেছে। এবার আমি ভালো করে ঠেসে নিই, মেখে নিই ভালো করে, দিয়ে তারপরে আসছি ফিরে। দেখো মেখে নিলাম, এই দেখো সুন্দর করে। এবার আমি পাকিয়ে নেব, গোল্লা পাকিয়ে নেবো। এরকম এরকম করবো।
কটা হলো দেখো, 5টা, 10টা, 11টা হয়েছে। 5টা, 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 10টা, 11টা হয়েছে। আমি এবার পাকিয়ে নিই ভালো করে। এবার এগুলো ভেজে নেবো। বুঝছো, হয়ে গেছে, 11টা হয়েছে, দেখতে পাচ্ছ। 1 2 3 4 5 6 7 8 9 10 11। এবার হালকা আঁচ দিয়েছি, যে হালকা আঁচে একটু ভেজে নেবো। হালকা আঁচ দিতে হবে, এটা বেশি আঁচ দিলে হবে না। এই দেখো, এই যে পিপি পিপি করছে, নেড়ে চেড়ে ভেজে নিই লাল লাল করে। দিয়ে এদিকে একটা আমি একটা একদম আঁচ জোর করা যাবে না, আস্তে আস্তে ভাজতে হবে। এদিকে একটা চিনির শিরা বানিয়ে দেবো। বর্ষার চিনি একদম জমাট বেঁধে গেছে। 1 কাপ, 1.5 কাপ চিনি দিলাম। এতে দেড় জল দেবো, 2 কাপ, 1 কাপ, 2 কাপ, 2 কাপ জল দিলাম। লাল লাল করে ভেজে নেবো। আমি ফেসবুকে দেখেই করছি বানাতে একজনকে, সেই জন্যই করছি। এবার দেখো ভাজতে ভাজতে কত বড় বড় হয়ে গেছে। এবার রস টানলে কত বড় হবে বলো। চিনির সেরাটা বসিয়ে দিয়ে এদিকে।
একটা একটা কেটে গেছে। এবার বন্ধ করে দেবো গ্যাসটা। হয়ে গেছে ভাজা। দেখো কত ছোটো ছোটো পাকিয়েছিলাম, কি বড় বড় হয়ে গেল ভাজতে ভাজতে। তুলে নেবো। আর এতে দুটো এলাচ দিয়ে দেবো, এই চিনি শিরাটা দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি এতে। দুটো এলাচ দিয়ে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। এবার একটু জাল করে অফ করে রেখে দেবো। 1-2 মিনিট মতন জাল দিয়ে অফ করে দেবো। আমিও ফার্স্ট ট্রাই করছি, জানি না কেমন হবে। ভালো হলে অবশ্যই বলবো। পুরো এরকম মতন আমি যেরকম দেখালাম এরকম করবে করবে, তোমাদেরও আশা করি ভালো হবে। 2 মিনিট হয়ে গেছে, বন্ধ করে দিই। এবার বন্ধ করে ঢেকে রাখি, ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর ফিরে আসছি। চলো বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, দেখি খুলে এবার। ওরে বাবরে, দেখো রস সব টেনে নিয়েছে। আর একটু বড় জায়গা হলে ভালো হতো। হি বাপরে, ও বাবা, এত নরম হয়েছে, দেখো ভেঙে যাচ্ছে। হি এ বাবা, এই দেখো ভেঙে গেল।
এই দেখো, বড় একটু জায়গা হলে ভালো হতো। বাপরে, কত পঞ্চি হয়েছে দেখো, পুরো ডবল হয়ে গেছে রস টেনে। খেয়ে দেখাচ্ছি, বলছি দাঁড়াও কেমন হয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মিষ্টিটা, জানো তো বন্ধুরা। দেখো দেখো, খুব পঞ্জি হয়েছে, পঞ্জি খুব। এই দেখো একদম নরম তুলতুলে হয়েছে। খেয়ে বলছি কিরম হয়েছে। এখনও গরম আছে হালকা, দোকানের থেকেও ভালো। দারুণ হয়েছে, দারুণ নরম হয়েছে, জানো তো। তোমরা করে এরম করে করে খেও, ভালো হয়েছে কিন্তু। এরম বাড়িতে তৈরি করে খেও, হেভি টেস্টি হয়েছে। ভালো লাগলে পাশে থেকো, আরও উৎসাহ দিও করার জন্যে। দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, মিথ্যে কথা বলছি না, খুব সুন্দর হয়েছে। আর দারুণ দেখো দেখতে, পুরো মিষ্টির দোকানের মতন থেকেও ভালো হয়েছে। ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো।